রাজনৈতিক মাঠে সবচেয়ে বড় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেই প্রশ্নটা হলো আওয়ামীলীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? যদি আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করে, কার নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করবে, কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করবে? আওয়ামীলীগ কি আওয়ামী লীগের নাম নিয়েই, অর্থাৎ আওয়ামী লীগের যে দলীয় নাম বাংলাদেশ আওয়ামী লীগ, এই আওয়ামীলীগ নাম নিয়েই কি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, অথবা নেতৃত্ব কে দিবে? আওয়ামী লীগের নিবন্ধন কি ফেরত পাবে? কারণ ইতিমধ্যে আমরা জানি যে আওয়ামী লীগের দল হিসেবে নিবন্ধন বাতিল করা হয়েছে এবং আওয়ামী লীগের দল বাতিল করা হয়নি, আওয়ামী লীগের দলীয় কার্যক্রম বাতিল করা হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন করা হয়েছে। এরপরেও কি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? আর এই প্রশ্নটা সামনে আসার সবচেয়ে বড় কারণ হিসেবে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে সুহেল তাজ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। অনেকেই বলছেন এটা সৌজন্য সাক্ষাৎ, অনেকেই বলছেন আওয়ামী লীগকে পুনরায় ফেরানোর চেষ্টা করছে, আবার বলছেন যে অনেকেই বলছেন ডক্টর ইউনূসের সাথে একটা নেগোসিয়েশন করার চেষ্টা চলছে আওয়ামী লীগের পক্ষ থেকে। নানা ধরনের প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। এখন আওয়ামী লীগের যদি নির্বাচনে অংশগ্রহণ করতে হয় আওয়ামী লীগ নাম নিয়ে, তাহলে অবশ্যই আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, আওয়ামী লীগের প্রতীক ফিরিয়ে দিতে হবে এবং অন্তত দল হিসাবে তাদের কার্যক্রম করতে দিতে হবে। এটা কি আদৌ সম্ভব হবে, বা এই সরকার কি করতে দিবে, অথবা ছাত্র জনতা অন্যান্য রাজনৈতিক দল সেটা কি মেনে নিবে? এই প্রশ্নগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়া বা গণমাধ্যমে ব্যাপকভাবে এখন ছড়িয়ে পড়ছে। কিছু দিক যদি বিবেচনা করা হয়, আমরা আগের দিক থেকে যদি বিবেচনা করি, অনেক সময় অনেক দায়িত্বশীল জায়গা থেকে কিন্তু বলা হয়েছে, রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতাকর্মীরাও বলেছেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের যে সকল নেতাকর্মীরা আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এখন তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, কি নিয়ে, মানে কোন দলের পক্ষে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা কিন্তু স্পষ্ট নয়। এই স্পষ্ট করে এটা বলাও হয়নি। এখন আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করলো, ধরেন স্বতন্ত্র, এটা তো যে কোনো কেউ করতে পারে, তাহলে আওয়ামী লীগের দল হিসেবে তো আর সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারলো না। অথবা এখনো যেহেতু সময় আছে, বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্যেও যদি কিন্তু রয়েছে, যদি এখানে বলা হচ্ছে যদি নির্বাচন মানে করার মতো সুষ্ঠু পরিবেশ থাকে, আবার সকল দল যদি একমত হয়, বিচার কার্যক্রম যদি স্পষ্ট কোনো বার্তা দেয় যে বিচার প্রক্রিয়া স্পষ্টভাবে চলছে বা রায় হচ্ছে, অথবা মানে এই যে জুলাই আগস্টের যে বিচার সেটা জনগণের সাথে কাছে প্রকাশ হয়েছে, রাজনৈতিক দল সেটা মেনে নিয়েছে, তারপরে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মধ্যে অনেক যদি এবং কিন্তু রয়ে গেছে। এই ফেব্রুয়ারি পর্যন্ত যদি ফেব্রুয়ারি, আমিও বলি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে কি আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ করা সম্ভব? আমি সরাসরি যদি বলি এটা সম্ভব নয়, কারণ আওয়ামী লীগের নাম নিয়ে নির্বাচন করা সম্ভব নয়। বিচার প্রক্রিয়া কিন্তু আপনারা জানেন, আহ বিভিন্ন বিচার আসবে সামনে, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে কত মামলা হয়েছে সেটা কিন্তু সবার জানা, অজানা মনে হয় কারো আছে বলে আমি মনে করি না। এই বিচার, সকল বিচার কার্যক্রম শেষ করে আওয়ামী লীগের নিবন্ধন ফেরত দিয়ে, আওয়ামী লীগের প্রতীক ফেরত দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার যে সুযোগ বা যে স্পেস, সেটা করা সম্ভব হবে বলে আমি মনে করি না। এখন আপনারা কি মনে করেন প্রিয় দর্শক? বা যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, অনেকেই বলছেন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে এই নির্বাচন সুষ্ঠু তারপরে অংশগ্রহণমূলক হবে না, অনেকেই বলছেন। এখন এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে এর আগে বলা হয়েছে আওয়ামী লীগের মানে ক্লিন ইমেজ নেতারা অংশগ্রহণ করতে পারবে, তারা কিভাবে করতে পারবে এটা স্পষ্ট নয়। এর মধ্যে সুহেল তাজ তিনি দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, সেখানে তাদের কি কথা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, সেখানে কি কথা হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। আবার এমনও হতে পারে যে আওয়ামী লীগের যে সকল নেতারা যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, অভিযোগ নেই, তারা হয়তো একত্রিত হয়ে নতুন কোনো নাম দিয়ে তারা নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এমনটাও কিন্তু অনেকেই ধারণা করছে। আবার সরকারের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগও তুলছে বিভিন্ন রাজনৈতিক দল যে আওয়ামী লীগের বিচার করা হচ্ছে না। এখন এই প্রেশারগুলো মেনে নিয়ে এই প্রেশারগুলো মেনে নিয়ে সরকার কি তাদের নিবন্ধন ফেরত দিতে পারবে, এটাও একটা ধোঁয়াশা রয়ে গেছে। এরপরে যেমন জুলাই আগস্টের ছাত্রদের এই যে গণহত্যার আওয়ামী লীগের যে বিচার প্রক্রিয়া চলছে, এর মধ্যে গোপালগঞ্জে আবার একটা ঘটনা ঘটলো। নির্বাচনের আগে এই ধরনের হয়তো আরো ঘটনা ঘটবে। এখন এই সকল বিচার কখন শেষ হবে বা নির্বাচনের আগে শেষ হবে কিনা, শেষ না হয়েও আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা, এটাও কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। মানে আমার মনে হয় না, ইন টোটালি যেভাবে চলছে আমার মনে হয় না যে এটা আদৌ সম্ভব হবে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয় তাহলে কি হবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামবে, আবার হচ্ছে সে আন্দোলন করবে, তাদের নিবন্ধন ফেরত চাওয়ার জন্য মিটিং মিছিল সমাবেশ করবে। সেই রাস্তাটাও আওয়ামী লীগের কিন্তু বন্ধ হয়ে আছে, কারণ আওয়ামী লীগের সকল প্রকার রাজনৈতিক কার্যক্রম করা নিষেধ করে দিয়েছে এই বর্তমান সরকার। তাহলে কি সম্ভব হবে? আমার মনে হয় না সম্ভব হবে। আবার আওয়ামী লীগকে নির্বাচনে আওয়ামী লীগ নাম নিয়ে অংশগ্রহণ করতে দেওয়াও উচিত হবে বলে অনেকেই মনে করছে না। যে আওয়ামী লীগ নাম নিয়ে, যেমন আওয়ামী লীগ যে স্বৈরাচারিত্ব প্রতিষ্ঠা করেছিল গত ষোলো বছর, মানে আমরা কিন্তু সবাই জানি, অনেকে ভোট দিতে পারেন নাই, অনেকেই ভোট দিতে পারেন নাই, মৃত মানুষ এসে ভোট দিয়েছে। আবার এই যে সাবেক পুলিশ প্রধান, তিনি কিন্তু রাজসাক্ষী হয়েছেন। তার রাজসাক্ষীতে আমার মনে হয় আওয়ামী লীগের সকল দুর্নীতি ফাঁস হয়ে যাবে, যে প্রশাসনকে কিভাবে ব্যবহার করেছে, প্রশাসনকে কি কি নির্দেশ দিয়েছে, শেখ হাসিনা নিজেই কিভাবে নির্দেশ দিয়েছে বা এমপি মন্ত্রীরা কিভাবে নির্দেশ দিয়েছে এই গণহত্যা চালানো বা বিরোধী মতকে দমন করার জন্য নির্দেশ দিয়েছে, এগুলো কিন্তু প্রকাশ হবে। আর এগুলো যখন প্রকাশ হবে তখন সাধারণ জনগণের মধ্যে আরো আওয়ামী লীগের মধ্যে তীব্র, আওয়ামী লীগের প্রতি তীব্র ক্ষোভের কিন্তু সৃষ্টি হবে। এই ক্ষোভগুলো এড়িয়ে, এই বিচার কার্যক্রমগুলো এড়িয়ে, অর্থাৎ আওয়ামী লীগের উপরে এই যে শাস্তি তো অবশ্যই রায় একটা আদালত দিবেন, সেই রায় মাথায় নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা আমার মনে হয় আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে না, আমার মনে হয়। আপনারা কি মনে করেন প্রিয় দর্শক? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের এই যে দেশের যে সার্বিক পরিস্থিতি চলছে, রাজনীতিতে একটা নানা ধরনের মোড় ঘুরে বেড়াচ্ছে, কখন কোন মোড়ে মানে মুড়িয়ে যাবে রাজনীতি সেটা মোটামুটি আমাদের অজানা, মোটামুটি ভাবেই আমাদের অজানা। আপনারা কি মনে করছেন সে বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।